সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যাদের এমপি শিটে ভুল আছে, এই এমপি শিটের ভুল আমরা কিভাবে সংশোধন করব। আর এমপি শিটে সংশোধন করতে গেলে আমাদেরকে প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে eims এই লিঙ্কে ঢুকে আমরা এই emis দেশি এই লিঙ্কে আমরা ক্লিক করব। অর্থাৎ ই eims এ ঢুকে আমরা এই যাদের ইএফটিতে এমপি শিটে ভুল আছে এই ভুলগুলো আমরা সংশোধন করে নেব। eims দেশি এখানে এসে আমাদেরকে এই যে লগ ইন বাটন আছে, এই লগ ইন বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। লগ ইন, এই লগ ইন বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে আসছে user name, log in I D এবং পাসওয়ার্ড। এই জায়গায় প্রতিষ্ঠান প্রধান থেকে আপনি প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে বা যে কারোর কাছেই হোক আপনি যাকে দিয়ে করেন না কেন প্রতিষ্ঠান প্রধান থেকে এই ইউজার নেম এবং পাসওয়ার্ড নেবেন। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড নিয়ে আমরা লগ ইন করলাম। লগ ইন করার পরে আমাদেরকে এখানে মডিউল আছে তিনটা, H R M, I M S এবং mpo, তিনটে মডিউল। আমরা ক্লিক করব এই mpo মডিউলে। mpo মডিউলে ক্লিক করার পর আমাদেরকে এখানে প্রথমে আসছে new M P O, transfer, bed scale, upper grade, correction, arrear, index delete or release, online application, application list. আমরা যে আমরা যেহেতু কারেকশন করব তাহলে আমরা ক্লিক করব কারেকশনে। কারেকশনে ক্লিক করার পরে এই যে আমাদের এখানে ছয়টা ধাপ আছে, এই ছয়টা ধাপ আমরা কমপ্লিট করার পরে আমাদের কাজ শেষ। তাহলে প্রথমে যে ধাপ এক, এখানে আপনি যে সমস্ত তথ্য পরিবর্তন করতে চান টিক দিন। এখানে আপনার ইন্ডেক্স নাম্বার বসাবেন। ইন্ডেক্স নাম্বার বসানোর পরে অটোমেটিক্যালি আপনার নাম এখানে চলে আসবে, কিছু করতে হবে না। যখন আপনি বসে ক্লিক করবেন, কোথাও খালি জায়গায় ক্লিক করবেন, অটোমেটিক্যালি আপনার নাম এখানে চলে আসবে। যেহেতু এই ইন্ডেক্স নাম্বারের বিপরীতে আপনার নাম অবশ্যই আছে এমপিসিটি, সো ইন্ডেক্স নাম্বারটা বসাবেন। বসানোর পরে অটোমেটিক্যালি এই জায়গায় আপনার নাম চলে আসবে। এখন আপনি যদি নাম নাম সংশোধন করতে চান, নামে ক্লিক করবেন, জন্ম তারিখ সংশোধন, জন্ম তারিখে ব্যাংক হিসাব নম্বর রাখে, অর্থাৎ যেখানে আপনার সমস্যা এই এটাতে আপনি টিক চিহ্ন দিবেন। এই যেখানে বলা আছে আপনি যে সমস্ত তথ্য পরিবর্তন করতে চান টিক দিন, যা যা পরিবর্তন করতে চান এখানে টিক চিহ্ন দিবেন।
তারপর এখানে আছে এমপি প্রতিষ্ঠানের নাম, এগুলো অটোমেটিকলি চলে আসবে। তারপর আপনি আবেদনকারীর বর্তমান নাম, এগুলো যখন আপনি ইন্ডেক্স নম্বর দিবেন এগুলো অটোমেটিকলি চলে আসবে, আর যেগুলো খালি থাকবে এগুলো আপনি পূরণ করে দিবেন। অর্থাৎ এখানে প্রথমে যে আপনার এই ইন্ডেক্স নম্বর এবং দেওয়াতে নাম আসছে, অটোমেটিকলি এই সবগুলো আপনার ফিল আপ হয়ে যাবে। যেগুলো বাকি থাকবে এগুলো আপনি পূরণ করে দিবেন। তারপর আমরা চলে যাব এই নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা চলে যাব ধাপ দুই। ধাপ দুই আছে শিক্ষাগত যোগ্যতা। এখানে পরীক্ষার নাম, রোল, এসএসসি, প্রথমে এসএসসি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে পরীক্ষার নাম পূরণ করবেন, রোল নম্বর, সেশন, পাশের বছর, অর্থাৎ ফলাফলের, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যা আছে সবগুলো পূরণ করবেন। প্রথম এসএসসি দিবেন, তারপরে এসএসসিটা পূরণ করবেন, অনার্স মাস্টার যা আছে সবগুলো পূরণ করার পর, অর্থাৎ এই ধাপটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার ধাপ। তারপর ধাপ নেক্সট ধাপ তিনে যাবেন, পেশাগত পিডিএস অনুযায়ী আপনি পদবি বসাবেন, যেগুলো আপনার যখন আপনি ইন্ডেক্স দিচ্ছেন, ইন্ডেক্স দেওয়ার সাথে সাথে অনেক কিছু কিন্তু পূরণ হয়ে যাবে। এখানে যেগুলো বাকি থাকে এগুলো আপনি পূরণ করে নেবেন। তারপর হচ্ছে আপনার এসএমসি অথবা জিবি, এসএমসির ধরন, এসএমসির ধরন কেমন এটা আপনি পূরণ করে নেবেন, কি স্বায়ত্তশাসিত, সরকারি না আধা সরকারি। পরিচালনা পর্ষদের মাঝে কমিটি আছে, জিবি আছে, গভর্নিং বডি, ওই গভর্নিং বডির মেয়াদ কত থেকে কত সাল পর্যন্ত এখানে পূরণ করবেন, তাদের ধরনটা কেমন পূরণ করবেন, প্রতিষ্ঠানের স্বীকৃতি মেয়াদ কত সাল থেকে কত সাল পর্যন্ত, এখানে শুরু কত এবং শেষ কবে, স্বীকৃতির মেয়াদ শেষ কবে, এটা পূরণ করে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আমরা আসবো ধাপ চার। ধাপ চার হচ্ছে রেজুলেশন। এখন আপনি যে সংশোধন করবেন, আপনার বিভিন্ন ডকুমেন্ট সংশোধন করতে গেলে গভর্নিং বডি থেকে, ম্যানেজিং কমিটি থেকে আপনার এই রেজুলেশন করে নিতে হবে। এই রেজুলেশন করার জন্য আপনার এই জায়গায় কত তারিখ রেজুলেশন, রেজুলেশন কত কত তারিখ রেজুলেশন হয়েছে, মিটিং এর নম্বর এবং মিটিং এর বিবরণ, এগুলো আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে যোগ করুন, এখানে যোগ দিলে হবে এই রেজুলেশনটা ফিল আপ হয়ে যাবে, অর্থাৎ ধাপ চার শেষ হয়ে যাবে। তারপর আসি আমরা ধাপ পাঁচ।
তারপরে ধাপ পাঁচের পরে এবার ঠিক সেম আমরা এভাবে সংশোধন করে নিব। তারপর লাস্ট হচ্ছে ধাপ ছয়। ছয় নম্বর ধাপে হচ্ছে আপনি যে যে ডকুমেন্টসগুলো আপনাকে আপনাকে এখানে আপনাকে দিতে হবে, এগুলো হচ্ছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, এটা দেওয়া লাগবে। প্রতিষ্ঠান প্রধান যে ফরওয়ার্ডিং করতেছে ওনার এরকম একটা ফরওয়ার্ডিং দেওয়া লাগবে। ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ এবং সার্টিফিকেট, ব্যাংক সার্টিফিকেট এবং ব্যাংকের অ্যাকাউন্টের স্লিপ লাগবে। তারপর অ্যাপয়েন্টমেন্ট লেটার অরিজিনাল, আপনার যে নিয়োগপত্র আছে এই নিয়োগপত্রের অরিজিনাল ডকুমেন্টস দিতে হবে। টিচার স্টাফ স্টেটমেন্ট, এটাও টিচার স্টাফ স্টেটমেন্টকে আপনাকে শিক্ষকদের শিক্ষক তথ্য বিবরণী এখানে দেওয়া লাগবে। সাবজেক্ট অ্যাপ্রুভাল, আপনি যে বিষয়ের সাবজেক্ট ওই বিষয়ের অনুমোদন আছে কিনা, যে শাখার শাখা অনুমোদন আছে কিনা বা সাবজেক্ট অনুমোদন আছে কিনা, এটা এটাকেও দেওয়া লাগবে। All academic certificate, S S C, S S C, honours, master certificate প্রদান করতে হবে। এনআইডি কপি, আপনার যে এনআইডি কপি আছে ওই এনআইডি কপি দিতে হবে। এবং এই যে আদার্স, এছাড়াও আর যে যে ডকুমেন্টস আপনার এই ভুলের সাথে সম্পৃক্ত এই ডকুমেন্টসগুলো আদার্স ডকুমেন্টসে আপনি দিয়ে দিবেন। তারপরে আপনি এখানে এই মন্তব্যের ঘরে আপনি এই যে আবেদন করছেন, আবেদনটা যদি আপনার আমরা যেমন দরখাস্তের মধ্যে লিখি এই ছুটি মঞ্জুর করতে বাধিত করবেন, এরকম এক জাতীয় যে আমার এই উপরোক্ত বিষয়াবলী বিবেচনা করে এটা ফরওয়ার্ড বা অগ্রগামী করার জন্য আপনার প্রতি বিনীত অনুরোধ রইল, এরকম কোনো একটা কিছু লিখে আপনি এই যে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার সাথে সাথে বলে সবকিছু ফাইনালি চলে যাবে। আর প্রত্যেক পৃষ্ঠা পৃষ্ঠায় এক পৃষ্ঠা প্রথম পৃষ্ঠায় কাজ শেষ করে ড্রাফট দিতে পারবেন, দ্বিতীয় পৃষ্ঠায় কাজ শেষ করে ড্রাফট দিতে পারবেন, তৃতীয় পৃষ্ঠায় কাজ শেষ করে ড্রাফট দিতে পারবেন, চতুর্থ প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় কিন্তু আপনি সেভ ড্রাফট দিতে পারবেন। এবং সর্বশেষ যে ধাপ আছে ওই ধাপটি আপনি শেষ করে সাবমিট দিয়ে দিবেন, তাহলে আপনার সবকিছু যে কাজ করছেন সবগুলো ফাইনালি মাধ্যমিক শিক্ষা অফিসের কাছে চলে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।